আমরা যারা এখানে জানাজা পড়তে আসছি, অনেকে কিন্তু আমরা এই হাদিস কোরআন থেকে দূরে সরে আছি। এই কোরআন এমন একটা জিনিস, এটা এই কোরআন এমন একটা জিনিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের জন্য ইলমে দিন শিক্ষা করা ফরজ। শুধু ইমাম সাহেব ইলমে দিন শিক্ষা অর্জন করবে তা নয়, মুয়াজ্জিন সাহেব তা নয়, সকলকে। এটা ওই ধর্ম নয় যে এই ধর্মগ্রন্থ যদি কেউ স্পষ্ট করে তাহলে তার সদ্য গোষ্ঠী জাহান্নামে যাবে, তা নয়। আল্লাহ তাআলা বলছেন সবাইকে এই ইলমে দিন শিক্ষা করা ফরজ করে দিয়েছেন, সবাইকে জানতে হবে, অন্যের মুখ থেকে শুনিয়ে আমি আমল করব তা নয়, আমি নিজে পড়ব, নিজে বসবো, ওই অনুযায়ী আমল করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমরা সকলে বলি আমিন।
আমিন।
যারা আমরা নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আসলে এক ওয়াক্ত নামাজ না পড়লে আশি হোক বা দোজখ খাটতে হবে। যে ব্যক্তি নামাজ পড়ে না তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, সে আলেম হোক আর জালেমে হোক। বুঝছেন আমার কথা? যে ব্যক্তি নামাজ পড়ে না তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
হবে না।
সেজন্য আমি সকলকে অনুরোধ করব, যারা নামাজ পড়েন তারাও আসছেন জানাজা পড়তে, যারা না পড়ি তারাও আসছে। কি বলেন, ঠিক না? আজকের থেকে আমরা তওবা করি, আল্লাহর কাছে নিয়ত করি যে আল্লাহ আমিও একদিন এরকম লাশ হব। আজকের থেকে আমি নিয়ত করলাম যতদিন মৃত্যুবরণ করিনি ততদিন আমি পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। আল্লাহর কাছে এরকম মনে মনে নিয়ত করি, তওবা করি যে আল্লাহ আমি যতদিন থেকে নামাজ পড়ি নাই আল্লাহ আমাকে মাফ করে দাও।
আস্তাগফিরুল্লাহ।
এভাবে তওবা করি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে, আমরা সকলে আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমি এই বলে শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা যার জানাজায় আসছি তিনি আমার মামা। মামার বা বাসা কিন্তু তিন চার ভাঙা হয়ে গেছে। হ্যাঁ, তিন চার পাঁচ ভাঙার পরে মনে হয় এখানে আসছে। যাই হোক, বিভিন্ন জায়গায় মামা ছিল, ওনাদের বাসা। আপনাদের এলাকার সবাই আছেন, চলাফেরায় যদি আমার মামা কোনো ভুল ত্রুটি করে থাকে আল্লাহর রাস্তে মাফ করে দিন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আজ পহেলা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার গঙ্গাচড়া ইউনিয়নের দোলাগান্না বাঁধেরপাড় গ্রামের বাসিন্দা মোহাম্মদ মজিবুর রহমান ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাত দশ ঘটিকার সময় মরহুমের জানাজা ও দাফন কার্য সুসম্পন্ন হয়। আলহামদুলিল্লাহ। বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মুসলিম মরহুমের জানাজা ও দাফন কার্যে অংশ নিয়ে মরহুমের জন্য দোয়া করেন। আপনারা দয়া করে মরহুমের জন্য দোয়া রাখবেন। আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মুকাম জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আল্লাহ আমিন, আল্লাহ আমিন।